একশো গ্রাম মুসুর ডালে পঁচিশ পয়েন্ট এক গ্রাম প্রোটিন এবং তিনশো তেতাল্লিশ কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। যারা স্থূলতার সমস্যায় ভুগছেন তাদের জন্য মুসুর ডালের ফাইবার ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ডালের মধ্যে fibre, iron, folate, magnesium, potassium ভালো মাত্রায় আছে। ডাল উদ্ভিজ্জ প্রোটিনের উৎস। এর মধ্যে বেশি পরিমাণে প্রোটিন পাওয়া যায় এবং অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিড লাইসিন এটাও অনেক বেশি পরিমাণে আছে। দানা শস্যের অনুপূরক খাদ্যরূপে মুসুর ডাল ব্যবহৃত হতে পারে। একশো গ্রাম মুসুর ডালে পঁচিশ পয়েন্ট এক গ্রাম প্রোটিন এবং তিনশো তেতাল্লিশ কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। যারা নিরামিষাশী এবং যারা ভেগান ডায়েট মেনে চলেন তাদের সারাদিনের ক্যালোরি এবং প্রোটিনের বড় অংশ এই মুসুর ডাল থেকে পাওয়া সম্ভব। ডালের মধ্যে fibre, iron, folate, magnesium, potassium ভালো মাত্রায় আছে। ডালের ফাইবার রক্তে ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল কোলেস্টেরল, যেটাকে হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন বলা হয়, সেই কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে খারাপ কোলেস্টেরল যেটা এলডিএল কোলেস্টেরল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিনের মাত্রা রক্তে কমিয়ে দেয়, যার ফলে হৃদরোগ হওয়ার ঝুঁকি অনেকটাই কমে। গ্লাইসেমিক সূচক কম হওয়ায় মধুমেহ রোগীদের রক্তে শর্করা নিয়ন্ত্রণে থাকে। যারা স্থূলতার সমস্যায় ভুগছেন তাদের জন্য মুসুর ডালের ফাইবার ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় মুসুর ডাল খেলে কিছু ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। দৈনিক কতটা ডাল খাবেন এবং কিভাবে মুসুর ডাল খাবেন? একজন পূর্ণবয়স্ক স্বাভাবিক মানুষের দৈনিক পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম মুসুর ডাল খেতেই পারেন। আর কিভাবে খাবেন না, ডাল স্যুপ বানিয়ে খেতে পারেন, সবজি দিয়ে ডাল রান্না করে খেতে পারেন, সেদ্ধ ডাল খেতে পারেন, পাঁচফোড়ন কালো জিরে দিয়ে টমেটো, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে ডাল বানিয়ে খেতে পারেন। আমি প্রথমেই আপনাদের একটা কথা বলেছি যে দানা শস্যের অনুপূরক খাদ্যরূপে ব্যবহার হয়। এর মানে কি না, আপনি যদি চালের সঙ্গে মুসুর ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে খান সেটা হবে একটা সুষম খাবার। বা আরেকটা সুষম খাবারও হচ্ছে যেটা গমের আটা, সেই আটার আপনি সবজি দিয়ে রুটি বানিয়ে নিন, সাথে মুসুর ডাল রাখুন, সেটাও একটা অনুপূরক খাবার হয়ে গেল দানা শস্যের সঙ্গে, এটাও একটা সুষম খাবার। কারা খেতে পারবেন?
যেহেতু মুসুর ডালে ক্যালোরি এবং প্রোটিনের মাত্রা অনেকটাই বেশি, তাই গর্ভবতী মহিলাদের তৃতীয় ট্রাইমেস্টারে, যেটাকে আমরা লাস্ট ট্রাইমেস্টার বলি, সেটা হচ্ছে সাত আট নয় মাস, ওই সময় তাদের ক্যালোরি প্রোটিনের চাহিদা সবচেয়ে বেশি থাকে। তাই দৈনিক খাদ্য তালিকায় মুসুর ডাল রাখতেই হবে। এছাড়া গর্ভবতী মায়েদের ভ্রূণের বিকাশের জন্য ফোলেট দরকার, যেটা মুসুর ডাল থেকে পাওয়া যায়। এছাড়া আফটার ডেলিভারি এক বছর অবধি মায়েদের ক্যালোরি প্রোটিনের চাহিদা অনেকটাই হাই থাকে, তাই দৈনিক খাদ্য তালিকায় ল্যাকটেটিং মায়েরা মুসুর ডাল রাখবেন। এছাড়া কিছু জ্বরের ক্ষেত্রে যেমন ইনফ্লুয়েঞ্জা, ম্যালেরিয়া, টিউবারকুলোসিস বা যক্ষা বা সিরোসিস অফ লিভার পেশেন্টদের ক্যালোরি প্রোটিনের রিকোয়ারমেন্ট অনেক হাই থাকে, তাই নিয়মিত খাদ্য তালিকায় মুসুর ডাল রাখতে হবে। এছাড়া যারা অপুষ্টি বা ম্যালনিউট্রিশনে ভুগছেন বা ওজন যাদের অনেকটাই কম, তাদের কিন্তু নিয়মিত মুসুর ডাল খেলে প্রোটিন ক্যালোরির ঘাটতি অনেকটাই পূরণ হবে। আর কারা খেতে পারবেন না? যেহেতু ডালে পটাশিয়াম লেভেল হাই আছে মুসুর ডালে, তাই যাদের রক্তে পটাশিয়ামের মাত্রা বেশি, রক্তে হাই ক্রিয়েটিনিন যাদের, ক্রিয়েটিনিনের মাত্রা যাদের বেশি, যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে বা কিডনি রোগীরা মুসুর ডাল এড়িয়ে যাবেন। আর লিভারের একদম যেটা হেপাটিক কোমা স্টেজে যখন রোগীরা থাকে তখন কিন্তু তাদের এই ডাল থেকে দূরে রাখতে হবে।
লাইক ও সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। WellTalk, talking wellness.